শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে নিয়ে সবসময় একটা স্বপ্ন দেখতেন যে সোনার বাংলাদেশ গড়বে। কিছু দুষ্কৃতকারী 30শে মে চিটাগাং বর্বরোচিত হামলা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করে, যার কারণে এই বাংলাদেশটা দীর্ঘদিনের জন্য পিছিয়ে গিয়েছিল। আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, জিয়া পরিবার সবসময় বাংলাদেশের পাশে ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি 1971 সালে স্বাধীনতার ঘোষণা না দিত, আজকে সোনার বাংলাদেশ আপনারা পেতেন না। তদ্রূপ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি কিনা আমাদের আদর্শিক মা, 1990 সনে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যদি প্রথম সারিতে থেকে নেতৃত্ব না দিতেন, তখন স্বৈরাচার বিতাড়িত হতো না, বাংলাদেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ ছিল না। ওনাদের উত্তরসূরি বাংলাদেশের বর্তমান সবচেয়ে জনপ্রিয় নেতা, তরুণ সমাজের আইকন, আমাদের প্রিয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ ছাত্র শ্রমিক জনতা সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলিত প্রচেষ্টায় যে সরকার ছিল অতীতে শেখ হাসিনা দানবীয় সরকার, অতীতের পাক হানাদার বাহিনীর চেয়েও ভয়ঙ্কর সরকার হিসেবে বাংলাদেশের মানুষের উপরে ক্ষমতা আরোপ করেছিল, যে কিনা নিজেকে নব্য ফেরাউন হিসেবে দাবি করত, সেই ফেরাউনকেও কিন্তু আমরা তাড়াতে পারতাম না। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে আমি একটা কথা বলতে চাই, যে কথাটা আমি সবচেয়ে বেশি গুরুত্ব মনে করি। আমরা দীর্ঘ 17টি বছর আন্দোলন করেছি বাংলাদেশের মানুষ যেন গণতন্ত্র ভোটের অধিকার ফিরিয়ে পায়। সেই ভোটের অধিকার ফিরিয়ে পাওয়ার আন্দোলন কিন্তু এখনো বন্ধ হয়ে যায়নি, সেটা অব্যাহত আছে। আমরা এই সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখবো আজকের এই দিনে। একটাই মাত্র কারণ, বাংলাদেশের মানুষ তাদের নিজের সক্ষমতার মাধ্যমে বাংলাদেশে দাঁড়াতে চায়, বাংলাদেশের মানুষ তাদের ভোটের অধিকার ফিরে পেতে চায়, বাংলাদেশের মানুষ সকলের সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশটাকে এগিয়ে নিতে চায়। সেই জন্য দরকার কি একটা স্থিতিশীল সরকার, সেটা একমাত্র বাংলাদেশে গণতন্ত্রের মাধ্যমেই প্রতিষ্ঠিত হওয়া সম্ভব বলে আমরা মনে করি। আপনারা দেখেছেন গত 28শে মে তারুণ্যের সমাবেশ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের সমন্বয়ে। সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সেই সমাবেশটা সমাবেশ ছিল না, জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। এখানে যারা উপস্থিত আছেন অনেক নেতাকর্মী সেদিন ঢাকায় রাজপথে আপনারা গিয়েছিলেন, আপনারা দেখেছেন বাংলাদেশের তরুণ সমাজ জনাব তারেক রহমান সাহেবকে কতটুকু পছন্দ করেন। উনি একটা কথা ক্লিয়ার বলেছেন, এ দেশকে নিয়ে আর কোনো ষড়যন্ত্র হতে দেওয়া হবে না। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে আমাদের বাংলাদেশ।
সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আমরা আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের চেষ্টা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। আমরা মানুষকে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়াটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। বাংলাদেশের সমস্ত মানুষকে পাশে নিয়ে কাজ করে যাব সেই প্রত্যাশা রাখছি এবং আপনাদের কাছে এটাও আমি প্রত্যাশা করি, আমি বিশ্বাস করি মনে প্রাণে শহীদ জিয়ার আদর্শের সৈনিক যারা আমরা আছি, কখনো অন্যায়কে প্রশ্রয় দেব না, সেই সাথে নিজেরাও অন্যায় করব না। আমরা 5ই আগস্টের পরে অনেক নব্য বিএনপিও হয়েছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। আমি বিশ্বাস করি বিএনপির আদর্শে, যে শহীদ জিয়ার আদর্শকে বুকে লালন করে সে কখনো অন্যায় কাজ করতে পারে না। যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ওনার আইডল এবং আদর্শিক মা মনে করে সে কখনো খারাপ কাজ করতে পারে না। যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নেতা মানে সে কখনো খারাপ কাজ করতে পারে না। আমি চাইব আমরা সকলে সংযম থেকে মানুষের ভালোবাসাটুকু যেন কিভাবে বাড়াতে পারি সেই প্রচেষ্টা যেন থাকে। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী, আপনারা একটা জিনিস মনে করে দেখেন, আজকে যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের জন্য স্বাধীনতার ঘোষণা না দিত, আজকে হয়তো আমি আপনি এখনো সেই পাক হানাদার বাহিনীর মাধ্যমে এদেশে বসবাস করতে হতো। একটা সরকার তৎকালীন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে সরকারটা গঠিত হয়েছিল তাদের চেহারা আপনারা দেখেছেন, তারা সবসময় বাংলাদেশের মানুষের রক্ত চুষে খেয়েছিল। যেটা শেখ মুজিব করেছে সেটা শেখ হাসিনাও করেছে। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে আমি একটা জোর দাবি জানাতে চাই, সেটা হচ্ছে আমি মনে প্রাণে যেটা অনুভব করছি বর্তমানে, আমার মতো বাংলাদেশের লক্ষ কোটি মানুষ যেটা অনুভব করে, তৎকালীন যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শাহাদাত বরণ করতে হয়েছিল কিছু দুষ্কৃতকারীদের হাতে, আমার ধারণা ওই ঘটনার মধ্যে শেখ মুজিবের কুলাঙ্গার কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা সহ তৎকালীন যে সেনাবাহিনীতে ছিল, পরে যে সামরিক শাসনের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল, সেই স্বৈর শাসক এরশাদ জড়িত আছে বলে আমি মনে করি। আমি চাইব আজকের এইখান থেকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যেন অবগত হয়, আমরা চাই, তৃণমূল চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিচার বাংলার মাটিতে আবার নতুন করে হোক এবং শেখ হাসিনা, শেখ রেহানা এবং এরশাদকে আসামি করে যেন নতুনভাবে মামলা করা হয়, সেই প্রত্যাশা আমাদের থাকবে। আমরা তৃণমূল ছাড় দিব না। একটা অন্যায় এবং দুষ্কৃতকারী যারা ছিল তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ বিচারটুকুই করতে হবে এবং বাংলাদেশের মাটিতে আর কোনো ভবিষ্যৎ অন্যায় জুলুম হতেও আমরা দিব না ইনশাল্লাহ। আমরা আজকে প্রতিজ্ঞা করি, আমরা প্রতিজ্ঞা করবো একটা জিনিস সর্বপ্রথম, সেটা হচ্ছে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আদর্শিক মা, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান আমাদের সাংগঠনিক অভিভাবক। ইনশাল্লাহ আজকে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী সর্বপ্রথম যেটা আমাদের অঙ্গীকার হবে, মানুষ মানুষের জন্য, সেই স্লোগানটি নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে আমাদের রাখাল রাজা, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন প্রতিটা মানুষের ঘরে ঘরে গিয়েছেন, সাধারণ মানুষের দুঃখের কথা বলেছেন, আমরা জিয়া পরিবারের যারা কর্মী হিসেবে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছি, আমরা সকলে আগামী রাষ্ট্রনায়ক যাকে আমরা ভোটের মাধ্যমে বানানোর স্বপ্ন দেখি, যাকে আমরা বাংলাদেশের সর্বপ্রথম এবং সারা বিশ্বের যে কিনা বর্তমানে তারুণ্যের অহংকার হিসেবে পরিচিত পেয়েছে, শুধু বাংলাদেশেই নয় সারা বিশ্বে, সেই প্রিয় নেতার লক্ষ্য বাস্তবায়ন করার জন্য আমরা সংযম হয়ে চলবো এবং সাধারণ মানুষের দিকে তাকাবো, সাধারণ মানুষের কাজ করব।